Superstar জিৎদার সাথে কাজ করা দেবদার নাকি স্বপ্ন, তার ড্রিম। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। আজকের উইথ প্রুফ, প্রমাণ সহ এই ভিডিওতে আলোচনা করব খাদান 2-তে কি দেবদার সাথে জিৎদাও থাকবেন নাকি? এটা আবার হতে পারে নাকি? তাহলে তো বাজেট বিশাল হয়ে যাবে, এবং যদি এটা সত্যি হয় তাহলে তো বাঙালি এবং জিৎদার ফ্যান্স, দেবদার ফ্যান্সরা উৎসব শুরু করবে, তারা মারপিট ছেড়ে দেবে। একে অপরকে যে অন্য সময় খাওয়া খাই করে, হিংসা হিংসি করে, রেষারেষি করে, এই যে হিংসা, বিদ্রুপ, ঈর্ষার যে অনেক বর্ণনা আমরা দিই, হলের মধ্যে মারপিট শুরু হয়ে যায় জিৎ ফ্যান্স দেব ফ্যান্সদের মধ্যে। এরকম অনেক হিস্ট্রি রয়েছে, অনেক ইতিহাস রয়েছে। তাহলে কি সেই ইতিহাসটার সমাপ্তি ঘটতে চলেছে অবশেষে খাদান 2 এর মাধ্যমে? সেটাই জানবো এই ভিডিওতে। আমাকে একটা জিৎদার ডাইহার্ড ফ্যান রয়েছে যার নাম সুমন, সুমন জিতিয়ান, তোমরা দেখতে পাচ্ছ ইনফ্যাক্ট ছবিটা তার। সেই সুমন আমাকে ইনবক্সে একটা ভিডিও পাঠায় গতকাল রাতে। তো আমি ভিডিওটা দেখলাম, দেখে জাস্ট অবাক হয়ে গেলাম। দেখো, আমরা সবাই জানি দেবদা জিৎদাকে কতটা রেসপেক্ট করে, কতটা সম্মান করে। দ্বন্দ্বটা হয় ফ্যান্সদের মধ্যে, এটা ফ্যাক্ট। সুপারস্টারদের ভেতরে কি চলছে, তাদের মনের কথা, সে মন থেকে কতটা সম্মান করছে কাকে, মন থেকে কাউকে বিদ্রুপ করছে কাকে, সেটা কিন্তু মনের ভিতরের কথা কেউ জানতে পারি না। বাট দেবদাকে দেখেছি ওপেন ক্যামেরায়, অন ক্যামেরায় অনেক সময় জিৎদার সুনাম করতে, জিৎদাকে রেসপেক্ট করতে। তেমনটাই হলো রিসেন্ট একটা ইন্টারভিউতে, যেখানে দেবদা বলছেন তারও নাকি স্বপ্ন রয়েছে জিৎদার সাথে কাজ করার। খাদান 2-তে জিৎদাকে নেওয়ার জন্য তিনি নাকি ব্যাকুল, তিনি নিতে চান ইনফ্যাক্ট, কিন্তু সেখানে তো জিৎদাকেও রাজি হতে হবে, এটাও ফ্যাক্ট। মিডিয়া, সংবাদ মাধ্যম, পরিচালকরা চাইছেন জিৎ দেবকে নিয়ে একসাথে কাজ করছে। একবারও কি জানতে চাওয়া হয়েছে জিৎ দেবের কাছে গিয়ে যে তারা ইচ্ছুক কিনা কাজ করতে একসাথে? জিৎ এবং দেব দুটো ব্র্যান্ড, দুজন সুপারস্টার বড় বড়, তারা কি একে অপরের সাথে কাজ করতে ইচ্ছুক? তাদের তো নিজস্ব কোনো বক্তব্য থাকতেই পারে, ইন্ডিভিজুয়াল কোনো ডিসিশান থাকতে পারে। সেই ডিসিশানের কথাটা কি জানতে চাওয়া হয়েছে তাদের কাছ থেকে? এটা নিয়ে একটা ইন্টারভিউ সেশনে একটা কথা বলেছেন। চলো আগে সেই কথাটা, সেই ইন্টারভিউটা একটু দেখে নেওয়া যাক, যেটা আমাকে সুমন পাঠিয়েছে, তারপরে আমরা ডিসকাস করছি এই ব্যাপারটা নিয়ে।
হয়। আমি দেখছি ডিরেক্টররা বলে কি জিৎ দেবকে নিয়ে এসে আমি করতে পারি, আমরা তাকে জিৎ দেবকে জিজ্ঞেস করো কি তারা কি করতে চায়। তো আমি এইটুকু সম্মান তো আমরা পেতেই পারি। আমি যদি বলি কে খাদান 2 আমি জিতকে চাই, আমার মনে হয় কি জিদ্দা করবে কিনা সেটা আমার কাছে important, because I have to give him that respect. কে আমার স্বপ্ন আছে জিৎদার সাথে কাজ করা, আমার ইচ্ছে আছে জিৎদার সাথে কাজ করা, এমন কি আমি অফার করিনি, আমি করেছি। আমি সবসময় ওনার অফকোর্স একটা অ্যাক্টারের তো ডিসিশন মেকিং পাওয়ার আছেই। I can force my subject, কারণ আমি successful producer, maybe I am successful actor, maybe এইটা না ম্যাটার করে না একটা।
তো বন্ধুরা, তোমরা সবাই দেখলে ইন্টারভিউতে দেবদা কিন্তু স্বতঃস্ফূর্তভাবেই জিনিসটা জানিয়ে দিলেন যে পরিচালকরা প্রডিউসাররা চাইছেন, সত্যি চাইছেন তারা। পরিচালকরা প্রডিউসারকে বলছে, বাট পরিচালকদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে দেবদা জিৎদার কাছে গিয়ে অ্যাপ্রোচ করতে হবে, তাদেরকে রাজি করাতে হবে। সাইন যদি না করে, কেউ যদি স্ক্রিপ্টটা পছন্দ হয়ে সই না করেন, তাহলে তো একটা সিনেমা হবে না ভাই। স্ক্রিপ্টটা পছন্দ হতে হবে। একটা বড় সিনেমা মানে সেখানে স্ক্রিপ্টে দেবদারও একটা গুরুত্ব থাকতে হবে, জিৎদারও গুরুত্ব থাকতে হবে। দুটো ক্যারেক্টারের মধ্যে কোনো একটা ক্যারেক্টার যদি দুর্বল হয়ে যায়, একটা ক্যারেক্টারের স্ক্রিপ্ট যদি দুর্বল হয়, ধরো সাপোজ খাদান 2-তে দেবদার, যেহেতু খাদানটা দেবদার জন্য একটা হিউজ একটা হিট করছে বা একটা ভালো জায়গায় গেছে, মুখ্য মানে অভিনয় করছেন দেবদা, যিশুদা মারা গিয়েছেন খাদানে, যাই হোক স্পয়লার দিচ্ছি না তো, ক্ষমা করে দিতে হবে, এটা আবার স্পয়লার বলে, যাই হোক আমি সেটা বলছি না, যিশু তো মারা গেছে কি না গেছে সেটা হলে গিয়ে দেখতে পাবে খাদান। এটা ইয়ার্কি মেরেই বললো মা, আবার এটার জন্য কপিরাইট ফেলো না কেউ, Dev entertainment ventures please copyright ফেলো না এটার জন্য। তার মানে বিষয়টা হচ্ছে স্ক্রিপ্টের ওপর ডিপেন্ড করছে সব কিছু, স্ক্রিপ্ট লেখার ওপরে। যে পরিচালক লিখছেন তাদেরকে প্রথমে যেতে হবে দেবদার বাড়িতে কিংবা জিৎদার বাড়িতে, তাদের সাথে মুখোমুখিভাবে ইন্ডিভিজুয়ালভাবে মিটিং করা, দেন একত্রিত করে তাদেরকে দুজনকে এক করে একসাথে একটা মাল্টি মিটিং করার কিন্তু যদি করা হয় তাহলে এটা চান্স হতেও পারে যদি তারা রাজি থাকেন। কিন্তু কোনো স্ক্রিপ্ট যদি স্ট্রং হয় কারোর এবং কারোর যদি একটু পোর হয়ে যায়, একটু দুর্বল হয়ে যায় তুলনামূলক, তাহলে কিন্তু কেউ সাইন করবেন না। সুতরাং 2010 সালে যেটা রাজ চক্রবর্তী সম্ভব করে তুলেছিল দুই পৃথিবীর মাধ্যমে, সেটা আবারও পুনরাবৃত্তি হয় কিনা সেটা তো সময় বলবে। কিন্তু একটা জিনিস স্পষ্ট যে খাদান 2-তে দেবদার স্বপ্ন জিৎদাকে নিয়ে কাজ করা, দেবদা নিতেই চায় জিৎদাকে, কিন্তু সেখানে জিৎদাকে রাজি হতে হবে। জিৎদার ডিসিশানটা ইম্পর্টেন্ট, জিৎদা সাইন করবেন কি করবেন না, ঠিক আছে। এবং দেবদা তো নিজের মুখেই বললো যে তার স্বপ্ন, তার ড্রিম যে জিৎদা তার ছবিতে কাজ করবেন, তারা একসাথে কাজ করবেন। জিৎদার ওপরে সব কিছু নির্ভর করছে, সুপারস্টার জিৎদার ওপরেই আর পুরো জিনিসটা দাঁড়িয়ে আছে যে দুই দেবজিৎকে, আমাদের এখনকার দিনের দুই সুপারস্টার, দুই সবচেয়ে বড় তারকা বলা যেতে পারে এখনকার জেনারেশনে। তো সেটাই বোঝা যাচ্ছে যে সবারই স্বপ্ন থাকে জিৎদার সাথে কাজ করার, দেবদার তো রয়েছেই, সেটা কিন্তু অন ক্যামেরা ইন্টারভিউতে তিনি বলে দিলেন। সুতরাং বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।